হ্যালো ভিউয়ার্স, আমরা একটা সুন্দর জায়গায় এসেছি, আপনাদেরকে একটা সুন্দর জায়গা দেখাবো বলে। আমরা যে জায়গাটা এসেছি সেটা একটা মাটির দোতলা, এই যে দেখতে পাচ্ছেন। এই সিঁড়ি দিয়ে এখন আমরা উঠব। এটা রাজশাহী জেলার, রাজশাহী জেলাতেই, শহর থেকে একটু অদূরে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মাটির দোতলা, শহরের বুকে মাটির দোতলা, আসলেই খুব সুন্দর একটা পরিবেশ। মূলত এখানে একটা এই মাটি দোতলাকে ঘিরে একটা পিকনিক স্পট করা হয়েছে। পরিবেশটা খুব সুন্দর, মনোরম। আমি পুরো মাটি দোতলাটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। এখানে বেশ কিছু পিকনিক স্পট করা হয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে মাটির দোতলা। আমি আসলে মাটির দোতলার, আমি এখন বর্তমানে আমি দোতলাতেই আছি, দোতলাটাই ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে মাটির দোতলা, আর এই যে ছাউনির নিচ দিয়ে দেখা যাচ্ছে কিছু পিকনিক স্পট। আমি আপনাদেরকে নিচে নেমে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে একটা পুকুর, খুব সুন্দর একটা দিঘি বলবো না, দিঘির মতোই করে রাখা হয়েছে, বেশ বড়। আমরা এই সাইডটা একটু দেখাই। এই পুকুরের পাশ দিয়ে আমরা যাচ্ছি এই সাইডে। এই যে মনোরম পরিবেশ, খুব সুন্দর পরিবেশ। এই যে এখানে পিকনিক স্পট করা আছে, খুব সুন্দর একটা পরিবেশ, আমার খুব পছন্দ হয়েছে। এবং ভাবছি যে আমরা খুব শর্ট টাইমের ভিতরেই, খুব অল্প সময়ের ভিতরে আমরা একটা পিকনিকের অ্যারেঞ্জমেন্ট করব এই জায়গায়। জায়গাটা দেখতে এসেছি। এই যে এটা মাটির দোতলা, খুবই সুন্দর। সবচেয়ে মজার ব্যাপার, এই সাইডে আর একটা পুকুর আছে। এই পুকুরটাও বেশ নিরিবিলি, আপনারা চাইলে এখানে বসে সময় কাটাতে পারবেন। ও মা, সুন্দর দুইটা নৌকার মতো করে রাখা হয়েছে বাচ্চাদের, চাইলে আপনিও যেতে পারবেন এটাতে। বেশ সুন্দর। এই যে আমি দূরে আরও একটা মাটির দোতলা দেখতে পাচ্ছি, এই যে আমি দেখাচ্ছি, এইটা এইটা একটা পুকুরে, এটাও পুকুরের পাশে। এই মাটির দোতলাটা খুব সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে আমি আসলে এটা খুব সুন্দরভাবে উপভোগ করলাম। এটা আসলে উপভোগ করার মতোই। আর সবচেয়ে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে জায়গাটা এত নিরিবিলি, এত নিরিবিলি এবং এত সুন্দর মনোরম পরিবেশ যে বলার মতো না। প্রাকৃতিক সৌন্দর্যে ভরা চারিদিকে। এদিকে ফুলের বাগান দেখতে পাচ্ছি, এই যে ফুলের বাগান, এখনও কাজ চলছে, আরও অনেক কাজ হবে। এই জায়গাটার নাম কি চাচা?
এটা পিকনিক স্পট আসমা কলস্টোর, এই উত্তরা।
নাম কি? উত্তরা কোল্ড স্টোর।
হ্যাঁ,
এই উত্তরা কোল্ড স্টোরের ভিতরেই, আগে বলেছি রাজশাহী শহর থেকে কিছুটা দূরে, বেশি না, অল্প কিছু দূরে উত্তরা কোল্ড স্টোরে। উত্তরা কোল্ড স্টোরের ভিতরে এখানে একটা পিকনিক স্পট করা হয়েছে আর কি। এই তো এইখানে যে আমরা একটা এখানে নাম দেখানো আছে, এখানে লেখা আছে, নামটা দেখাচ্ছি, মা নামটা লেখাচ্ছে আসমা। তবে আমার কাছে ভিউয়ার্স খুব পছন্দ হয়েছে যে পরিবেশটা খুব সুন্দর, মনোরম পরিবেশ, একদম নিরিবিলি জায়গা। আর নামটা দেখে আজকের মতো রাখবো। এই যে এখানে লেখা আছে আসমা, আসমা পিকনিক স্পট।
এই দেখেন সোফাগুলো সব সিরিয়াল করা আছে।
এই যে, আর আপনারা বসতে চাইলে এখানে সোফা সেট দেওয়া আছে আপনাদের জন্য, কোনো চিন্তার কোনো কারণ নেই। সঙ্গে সিসিটিভি আছে। এই যে, তো ঠিক আছে ভিউয়ার্স, আবার দেখা হবে। যদি এখানে আবার আসি আবার দেখাবো। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।